বাংলাদেশের দক্ষিণে নদী প্রধান অঞ্চল বরিশালে আমরা। মান্তা সম্প্রদায়ের মানুষরা এখানে ভাসমান গ্রামে থাকেন। মান্তা শব্দটি বার্মিজ মান্তাং থেকে এসেছে। মিয়ানমারে এই নামে নদীতে বাস করা একটি উপজাতি গোষ্ঠী রয়েছে। তবে বাংলাদেশের মান্তারা সেই সম্প্রদায়ের নয়, বরং নিজেদেরকে ভূমিহীন বলেন। কোনো স্থায়ী ঠিকানা বা কারো কারো পরিচয়পত্র না থাকলেও তাদের নাগরিকত্ব রয়েছে।
এখানে হয়েছে মেলামিনের থাল, এই আছে করিয়ে থাল, কাঁচের থাল, এই পাইলা হাড়ি আছে, ওই আছে গেলাস, ওই আছে শরবতের বেলা, এই প্লেট, এই জগ, তারপর এই ফ্লাস, তারপর এই জায়গায় আছে পাইলা হাড়ি, এখানেও থাল আছে, এখানেও থাল আছে, এই কম্বল খাতা, ওই বালিশ, এই এই নিয়ে আমাদের ঘর বাড়ি। আর নৌকা মারামতো উঠাইলে অনেক কষ্ট হয় দাদা, ধুইতে পুষতে আবার সাজাইয়ে থুইতে অনেক কষ্ট হয়। থাকি অনেক বড় নৌকা, ছোট নৌকাও আছে, এটার মধ্যে মনে করেন মেয়ে ছেলেদেরকে ঘুমাইতে দেই, সময়তে নৌকা আর একটা নৌকা মারামতো উঠাইলে আবার এই নৌকাটাই উঠি। আমাকে যে ঝুলে ঝুলে দাদা ঘুম আসে না, ডর করে, একটা ভয় ভয় করে, ভয় ভয় করলে কিছু করার নেই, স্বামী বিদেশ ওই তো কইলাম।
মমতাজ বেগমের পরিবার বিশ বছর ধরে নৌকায় বসবাস করছেন। তার কিছু আত্মীয় স্বজন আরও বেশি সময় ধরে নৌকার বাসিন্দা। মাত্র দশ থেকে পনেরো বর্গমিটার জায়গায় পুরো পরিবারের বাস। এভাবে বসবাস কঠিন, কিন্তু জলবায়ু পরিবর্তনে ভূমি হারানোয় আরও অনেকের একই দশা হতে পারে।
আমি মোহাম্মদ জসিম সর্দার, আমি মান্তা সম্পদের সর্দার। আমার একশো আটাত্তরটা ফ্যামিলি, আমাদের লোকের সংখ্যা আছে ছয়শোর উপরে। জন্ম নৌকার ভিতরে আমাদের যদি একশো লোক থাকে তাহলে আমাদের নাইনটি পার্সেন্ট লোকই হইল যে আপনাদের নৌকায়, আর দশ পার্সেন্ট লোক দেখা গেছে মেডিকেল কিংবা ক্লিনিক এইসব। এই নদীর ভিতরে থাকা, নদীর ভিতরে খাওয়া, নদীর ভিতরে রওয়া, আমাদের যানপান সব নদীর ভিতরে। আমাদের যদি মনে করেন মৃত্যু হয়, তাহলে আমাদের মৃত্যু হলে আমাদের সাড়ে তিন হাত জায়গা আল্লাহর হস্তে চাইয়া আমাদের নেওয়া লাগে। আর যদি কেউ মনে করেন কবরস্থানের জায়গা থাকে তা সেখানে আমাদের দাফন হয়।
জেনেভা ভিত্তিক একটি সংস্থার হিসেবে দু হাজার তেইশ সালে বিশ্বে দুই কোটি ষাট লাখ মানুষ প্রাকৃতিক দুর্যোগের কারণে বাস্তুচ্যুত হয়েছেন। তার মধ্যে আঠারো লাখই বাংলাদেশে। বাস্তুচ্যুতির অন্যতম কারণ নদী ভাঙ্গন। জলবায়ু পরিবর্তনের কারণে ভারী বৃষ্টিপাত, বন্যা বাড়ছে, যা ভাঙনে ভূমিকা রাখছে। জলবায়ু বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন যে আবহাওয়া ক্রমশ আরও বিরূপ হচ্ছে এবং বাংলাদেশের পক্ষে বিষয়টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। মান্তারা আগে কৃষক এবং জেলে ছিলেন, কিন্তু পানিতে জমি হারিয়ে তারা মেঘনা নদীতে ভাসমান জীবনযাপন করছেন।
আর গান গাওয়া লাগবে না, আমার পোলা কইতেছে আর গান গাওয়া লাগবে না।
বড় জাল ফালায় এতক্ষণ, তারপরে এইটুকু পেলেন।
হ্যাঁ ভাই, তিন গজ আটকি পাইছি ভাই।
তিনটি ঝাটকা পাইছি।
কন কি দিয়ে সংসার চালাই কন?
কি দিয়ে সংসার
আপনারা তো আমাকে কথা বিশ্বাস করেন না, আজ তোর মিথ্যা তার কই নেই।
কি দিয়ে
হুম
নদীতে না আইলে তার বিশ্বাস করতেন না, আজ তো বিশ্বাস করছেন আমাকে কথা।
হুম নিচে একটু নিচে।
সকাল মনে করেন পাঁচটায় সাড়ে চারটে আসি, আর মনে করেন চারটে সাড়ে চারটে পাঁচটার গেলে আবার ঘাটে যাই। সমস্ত দিন নদীতে থাকি। মনে করেন এর মধ্যে পাঁচশো সাতশো এক হাজার বারোশো এরকম হয়, আবার কোনো দিন দুইশো তিনশো হয়, আবার কোনো দিন হয় না। এইভাবে দিন যাইতেছে ভাই। এখন করে আর তার কিছু নাই। এখন কর্ম আমাকে এইটা, আমাদের এইটা করিয়ে খাইতে হবে, আমাদের অন্য কোনো অভিজ্ঞতা নাই। আর যদি অভিজ্ঞতা থাকে তাহলে আমাদেরকে অন্য অন্য লোকে আর কি আমাদেরকে কাছে লয় না।
মান্তারা দিনে বারো ঘন্টা মাছ ধরে কাটান। তারা সেগুলো মাছের বাজারে বা জেলেদের কাছে বিক্রি করেন, কিন্তু আগের মতো মাছ পাওয়া যায় না বলে পরিস্থিতি জটিল হচ্ছে।
মান্তাদের জন্য সরকার কি করছে তা জানতে চেয়েছিলাম আমরা। বরিশালের জেলা প্রশাসন এই অঞ্চলের মানুষের দেখাশোনার দায়িত্বে রয়েছে।
আলাদা করে শুধু মান্তা সম্প্রদায়ের জন্য আমরা কোনো আশ্রয়ন না করলেও তারা যেখানে বসবাস করে সে স্থানীয় যে আশ্রয়ন, সেখানে তাদের পুনর্বাসনের জন্য আমরা উদ্বুদ্ধ করেছি। তাদের যাদেরই ঘর নেই, মানে সেই সকল মানুষকে আমরা এই সুবিধার আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করি। তবে সেই ক্ষেত্রে যারা আবার অনাগ্রহী তাদেরকে এই ঘরে আনা খুব কঠিন কাজ। তারা তাদের সুবিধাজনক জায়গায় থাকতে চায় এবং তারা অনেক সময় ঘর পেলেও আমরা যেটা দেখি যে আশ্রয়নে বসবাস না করে অনেকে তার আগের জায়গায় বসবাস করে। তখন আমাদের আবার সেই বরাদ্দ বাতিল করার ব্যবস্থা নিতে হয়, কারণ ঘর তো খালি রাখা যাবে না।
দশ বছর বয়সী মারুফ মান্তা পরিবারের সদস্য। তার সম্প্রদায়ের জীবন সংগ্রাম অল্প বয়সেই বুঝতে পারছে সে।
উপরের যত টাকা সবাই মাছের টাকা আর এই এগো টাকা, কারণ এই উপরের যেই ব্যবসা, এই ব্যবসা তো এরা তো শিক্ষিত না, অশিক্ষিত, এই কারণে উপরের ব্যবসাটা এরা করতে পারে না।
মান্তারা তাহলে পড়াশোনা একদমই পারে না,
না, মোটেও পারে না।
তাহলে ব্যবসা বাণিজ্য করে কেমনে?
ব্যবসা বাণিজ্য যেমন নদীতে জাল বাইতে গেলে তাদের তো শিক্ষিত হওয়া লাগে না,
তো হিসাব টিসাব পারে?
এইসব ওই বেশি না। যেমন আমি উপরে যাই একশো পর্যন্ত কোনা পারে, কিন্তু যাইয়া আমাকে ওই নিচের পোলা পানি তিরিশ পর্যন্ত মনে করেন কোনা পারে।
মূল সমাজের অন্তর্ভুক্ত না হওয়ায় মান্তা শিশুরা সবচেয়ে বেশি ভুগছে। পড়াশোনা ছাড়া শুধু জেলে হিসেবে বড় হচ্ছে তারা।
ওই দোকানে থাকে।
এই কেন, কারণটা কি?
জি,
সাধারণত তো ছেলেমেয়েরা তো সাথেই থাকে,
জাল বাইতে চায় না, নদীতে থাকতে চায় না এই ছেলে।
তাই নাকি?
হ্যাঁ, তারপর কই তাই তাই দোকানে থাকে, এই তারপরে দোকানে থাকে বেতন হিসাবে দুই হাজার টাকা মাস
কেন? আচ্ছা,
হিসাব করি। আজীবনে তো আমরা জাল এই নদীর ব্যবসা করি, কিন্তু একটা ছেলে দেই যে উপরের ব্যবসা শিখতে পারি না, লেখাপড়া না শিখুক, হাতের কাজটুক শিখলেই তো অনেক কিছু, একটা দোকানপাট লইয়া দিতে পারিনি, এইসব করিয়ে তো দিছি।
হুম হুম আচ্ছা।
আমার একটা লঙ্গি দেন।
স্থায়ী ঠিকানা না থাকায় রাষ্ট্রীয় সুবিধা পাচ্ছেন না মান্তারা। সরকারের কাছে বসবাসের জন্য পল্লী অঞ্চলে ভূমি এবং পরিচয়পত্র দাবি করেছেন তারা, যাতে তাদের শিশুরা স্কুলে যেতে পারে। তবে নদী থেকে গ্রামে ফিরতে এক ধরনের ভয়ও কাজ করছে তাদের মধ্যে। মাছ ধরা ছাড়া অন্য কিছু জানেন না তারা। প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তাহলে আর কি করতে পারবেন? তবে ভূমিতে বসবাস এবং সন্তানদের পড়াশোনা নিশ্চিতের জন্য কঠিন হলেও ক্রান্তিকাল অতিক্রম করতে হবে তাদের। এই মুহূর্তে তারা নদীর কাছের ভূমিতে অপেক্ষাকৃত নিরাপদ আরেকটু স্থির জীবনের আশায় অপেক্ষার প্রহর গুনছে।